আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গণিত বই প্রথম অধ্যায় সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি নিয়মিত ভিডিও দেখো তাহলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না। চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। প্রথমে আমরা সূচিপত্রটি দেখে নিতে পারি। অধ্যায় তোমাদের থাকবে হচ্ছে ৮টি, তার মধ্যে পাটিগণিত থাকবে হচ্ছে ১, ২, ৩, তিনটি পাটিগণিত অধ্যায় থাকবে। বীজগণিত অধ্যায় ২টি বীজগণিত রাশির অধ্যায়। তারপর জ্যামিতি থেকে ২টি অধ্যায় থাকবে, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়। তথ্য উপাত্ত থেকে একটি অধ্যায় থাকবে। প্রথমে ১ নম্বর পৃষ্ঠায় প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। প্রিয় শিক্ষার্থী, স্বাভাবিক সংখ্যা কাকে বলে এবং ভগ্নাংশ কাকে বলে আমরা এগুলো দেখব এখন। প্রাচীন মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথম সংখ্যার ধারণা পেয়েছিল। প্রথম দিকে কম সংখ্যক বস্তু গুনতে হতো, কিন্তু সভ্যতার বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক জিনিসের হিসাবের প্রয়োজন দেখা দেয়। সেখান থেকে নানা রকম প্রতীক ও পদ্ধতির মাধ্যমে মানুষ গণনার আরও সহজ ও কার্যকর উপায় খুঁজে বের করে। যেহেতু এই সংখ্যাগুলো গণনার প্রয়োজনে সৃষ্টি হয়েছিল, তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা ন্যাচারাল নাম্বার বলা হয়। তাহলে ন্যাচারাল নাম্বার কাকে বলে? যে সকল সংখ্যাগুলো গণনার প্রয়োজনে সৃষ্টি হয়েছিল তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা ন্যাচারাল নাম্বার বলা হয়। যেমন স্বাভাবিক সংখ্যাগুলো কি কি হতে পারে? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮ ইত্যাদি। তারপরে হচ্ছে প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পরীক্ষায় থাকতে পারে যে গণনাকারী সংখ্যা কাকে বলে অথবা স্বাভাবিক সংখ্যা কাকে বলে অথবা প্রাকৃতিক সংখ্যা কাকে বলে, তখন তোমরা উত্তর দিবে হচ্ছে প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়। যেমন ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮ ইত্যাদি। প্রিয় শিক্ষার্থী, এই অধ্যায়ে তোমরা কি কি পড়বে তা হচ্ছে, প্রথমত পড়বে তোমরা অঙ্কপাতের মাধ্যমে স্বাভাবিক সংখ্যা গঠন করতে পারবে। দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে অঙ্কপাতন করে স্বাভাবিক সংখ্যা পড়তে ও লিখতে পারবে। মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা ও সহমৌলিক সংখ্যা চিহ্নিত করতে পারবে। বিভাজ্যতা ব্যাখ্যা করতে পারবে। ২, ৩, ৪, ৫, ৯ দ্বারা বিভাজ্যতা যাচাই করতে পারবে। স্বাভাবিক সংখ্যা, ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশের গসাগু ও লসাগু নির্ণয় করতে পারবে।
ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশের সরলীকরণ করে গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখব হচ্ছে ১.১ অঙ্কপাতন। পাটিগণিতে 10টি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। এই প্রতীকগুলো হলো, প্রিয় শিক্ষার্থী, প্রতীকগুলো তোমরা মনে রাখবে 0 থেকে 9 পর্যন্ত, 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এবং 0। সংখ্যাগুলোকে এগুলোকে অঙ্ক বলা হয়, এগুলোকে অঙ্ক বলা হয়। আবার এগুলো সংখ্যাও, এগুলোকে 0 থেকে 1 থেকে 9 পর্যন্ত 0 সহ এগুলোকে সংখ্যাও বলা হয়, অঙ্ক বলা হয়। 0 ব্যতীত বাকি সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা তাহলে কি বোঝা গেল? 0 থেকে 9 পর্যন্ত স্বাভাবিক সংখ্যা, 0 ব্যতীত। এদের মধ্যে প্রথম 9টি প্রতীককে সার্থক অঙ্ক। প্রথম 9টি অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এগুলো হচ্ছে সার্থক অঙ্ক। শেষেরটিকে 0 বলা হয়। সংখ্যাগুলোর সক্রিয় ও নিজস্ব মান যথাক্রমে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 ও 0 বলা যায়। 9 অপেক্ষা বড় সব সংখ্যাই দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা যায়। 9 অপেক্ষা বড় ধরো 10, 10 কি দুইটি সংখ্যা, দুইটি অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা যায়। 9 অথবা ধরো 15, এগুলো কি দুইটি অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা যায়। তারপর হচ্ছে কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের প্রশ্ন থাকতে পারে যে অঙ্কপাতন কাকে বলে। তোমরা তখন লিখবে হচ্ছে কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। অথবা লিখতে পারো 9 অপেক্ষা বড় সব সংখ্যায় দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে যে সংখ্যা দ্বারা অঙ্ক লেখা হয় তাকে অঙ্কপাতন বলে। অঙ্কপাতনে 10টি প্রতীকই ব্যবহার করা হয়। 10 ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা 10 গুণোত্তর রীতি বলা হয়। এই রীতিতে কয়টি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে এর সর্বাপেক্ষা ডান দিকের অঙ্ক তার স্বীয় মান প্রকাশ করে। ডান দিক থেকে দ্বিতীয় অঙ্কটি এর সক্রিয় মানের 10 গুণ এবং তত দশক প্রকাশ করে। তৃতীয় অঙ্কটি এর দ্বিতীয় স্থানের মানের 10 গুণ বা সক্রিয় মানের শতগুণ অর্থাৎ তত শতক প্রকাশ করে। এরূপে কোনো অঙ্ক 1 1 এক এক স্থান করে বাম দিকে সরে গেলে তার মান উত্তরোত্তর 10 গুণ বৃদ্ধি পায়। লক্ষ্য করি যে কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে। সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলে। যেমন 333 সংখ্যাটির সর্বডানের 3-এর স্থানীয় মান হচ্ছে 3। সর্বডানে কি 3, 3-এর স্থানীয় মান 3। ডান দিক থেকে দ্বিতীয় ও তৃতীয় স্থানে 3-এর স্থানীয় মান যথাক্রমে ডানে হচ্ছে 3 দশক, 3 দশক হচ্ছে 30 এবং তারপর হচ্ছে ডানে 3 শতক, 3 শতক, 3 শতক। তাহলে দেখা যাচ্ছে একই অঙ্কের স্থান পরিবর্তনের ফলে স্থানীয় মানের পরিবর্তন হয়, ফলে তার নিজস্ব ও সক্রিয় মান একই থাকে। অর্থাৎ 333 সমান হতে পারে 3 গুণন 3 শতক, অর্থাৎ একক দশক শতক 100 দিয়ে 3 গুণন 100 যোগ 3 দশক, দশক 3 গুণন 10, তারপর হচ্ছে একক 3। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা 1.2 দেশীয় সংখ্যা পঠন রীতি সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের সবার আগে উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।